বাংলায় একটা ঐতিহাসিক ডায়লগ আছে, নাই মামার থেকে কানা মামা ভালো। মানে একজন বাচ্চা, তার কোনো মামাই নাই, এখন সে মামাই ডাকতে পারতেছে না, তো তার চেয়ে বেটার হয় যে একটা মামা আছে হয়তো চোখে দেখে না, একটা মামা আছে হয়তো কথা বলতে পারে না, মিনিমাম লেভেলে মামা তো আছে, মামু মামু ভাগ্নি বা মামু ভাগিনার যে স্বাদটা সেটা থাকে। সেজন্য বলা হয়ে থাকে নাই মামার চেয়ে কানা মামা ভালো। তা আমরা কেন আজকে ভিডিওতে এই কথা বললাম যে নাই মামার চেয়ে কানা মামা ভালো? দেখেন, আমি আমার জিনিস নিয়ে সবসময় প্রশংসা করি, থাকে না যে গোয়াল্লার দুধ গোয়াল্লার কাছে ভালোই হয়। এখন আমার যা আছে আমি তাই নিয়ে প্রশংসা করব। সামরিক শক্তির দিক দিয়ে তুলনা করলে বাংলাদেশ অনেক অনেক পিছনে থাকা একটা দেশ। এরপরে ধরেন সামরিক ইকুইপমেন্ট উৎপন্ন করা, লাইক বন্দুক অথবা রাইফেল, আরো যেই ক্ষেপণাস্ত্র টেপণাস্ত্র তো বাদই দিলাম, মিনিমাম লেভেলে আমরা যেই প্রযুক্তিগত ইস্যুগুলো আছে বা আজকের দিনে সারা পৃথিবীতে যুদ্ধের জন্য সর্বপ্রথম যে জিনিসটি ইউজ করা হয় এটা হচ্ছে ড্রোন। তো বাংলাদেশ আসলে আমরা কোনো দিকেই কিন্তু এতদিন কোনো দিকে যাইতে পারিনি, বাট ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি শেষ মুহূর্তে এসে বেশ কিছু সিদ্ধান্ত নিচ্ছেন যেগুলোর প্রশংসা আপনাকে করতে হবে বাংলাদেশকে টার্গেট রেখে। এখানে কোনো পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে দেখলে হবে না, কিছু আছে জাতির স্বার্থে। তিনি এখন যে সিদ্ধান্তটা নিয়েছেন বা যে কাজটা হতে যাচ্ছে এটা জাতির স্বার্থে, কারণ এটা সুবিধা সরকারের যারাই থাকুক তারাই পাবেন ক্রেডিট, প্লাস বাংলাদেশের জনগণ হিসাবে আমরা মনে করি আমাদের এটা দরকার। আর এটা বাংলাদেশে যদি হয় তাহলে আলহামদুলিল্লাহ আরো ভালো হবে, এমনকি এখানে অনেক মানুষের কর্মসংস্থান হবে। জিনিসটার নাম কি? ড্রোন। বাংলাদেশ বিমান বাহিনী চীনের সঙ্গে প্রযুক্তি হস্তান্তর চুক্তির মাধ্যমে যৌথ উদ্যোগে বাংলাদেশে একটি আপনার ইউএভি বা ড্রোন উৎপাদন কারখানা স্থাপন করছে। কোথায় হচ্ছে? বাংলাদেশে। তো এটাতে হইলে বেশ কয়েকটা জিনিস পজিটিভ কি, বিদেশিদের তত্ত্বাবধানে হয়তো হবে, চীনের তত্ত্বাবধানে হবে, কিন্তু বাংলাদেশের অনেক মানুষ এখানে কাজ করবে, তারা প্রযুক্তিটা শিখবে, দেখবে, জানবে, এমনকি এখানে অনেক কিছু ব্যবসা বাণিজ্যের নতুন একটা দ্বার উন্মোচন হবে। পাশাপাশি পাওয়ার হিসাবে আমরা যেই ড্রোনই হোক ভাই সুপার পাওয়ার হয়ে যাবো, ওয়ান কাইন্ড অফ আমাদের কাছে আছে, আমরা বানাচ্ছি। থাকে না যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ দেখেন, ইউক্রেন হাওলাত করে যুদ্ধ করতেছে, আর রাশিয়ার নিজস্ব সামরিক কারখানা আছে, তারা সেখানে দিনরাত লেবার খাটাচ্ছে, কারখানা বড় করা হয়েছে যেন যুদ্ধে যতটুকু তাদের মাল মেটেরিয়ালস প্রয়োজন সেটার জন্য যোগানের চাহিদাটা ঠিক থাকে। কিন্তু ইউক্রেনের সমস্যা কি, সে অন্য দেশ থেকে হাওলাত করে আনে, শিপমেন্টের সমস্যা, রাশিয়া থেকে এটা কিভাবে আনবে, রাশিয়া কোথায় আক্রমণ করে, তো এগুলোর কারণে কিন্তু সমস্যা। তার মানে নিজ দেশে একটা কোম্পানি তৈরি হওয়া খুবই জরুরি। দেশের প্রতিরক্ষা শিল্প সক্ষমতার জন্য একটি বড় মাইল ফলক হবে আমরা আশা করছি, এবং চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই এই ডক্টর ইউনূস সরকার থাকতেই এই প্ল্যান্ট স্থাপনের কাজ সম্পন্ন হবে।
চীন বাংলাদেশ একটি বিমান ওভারহোলিং কেন্দ্র স্থাপনেরও প্রস্তাব দিয়েছেন। গণমাধ্যম কর্তৃক দেখা বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুনের সভাপতিত্বে এই তথ্যের কথা আমাদের সামনে আসলো। এমনকি এখানে আরো একটা জিনিস সামনে আসছে যে আমাদের বিমান বাহিনীর কর্মকর্তারা বলছেন যে বিশ্বজুড়ে বিমান সম্পর্কিত সরঞ্জামাদির অনেক চাহিদা আছে এবং দেশের জনদক্ষ শক্তিকে দক্ষ জনশক্তিতে রূপান্তর করতে বিশ্ববিদ্যালয়গুলো সমন্বিতভাবে কাজ করলে এভিয়েশন খাতে আরো উন্নতি হবে। তো সবকিছু মিলিয়ে আমি মনে করছি যে এটা বাংলাদেশের জন্য খুবই ঐতিহাসিক একটা পদক্ষেপ। শুধু একটা না, তুরস্কের সাথে আমরা শুনলাম যে সেখানে একটা কোনো একটা প্ল্যান স্থাপনের কাজ চলছে বা আলোচনা চলছে, হওয়া দরকার যত দ্রুত সম্ভব। ওই যে ওই দিন আমাদের যিনি বাণিজ্য মন্ত্রী উপদেষ্টা আছেন, তিনি সেনাবাহিনীর কোনো একটা প্রোগ্রামে গেছেন, তা আমাদের সেনা কর্মকর্তাদের মধ্যে কোনো একজন ফার্নিচার টার্নিচার গুলো দেখাচ্ছিল যে এগুলো আমাদের সেনাবাহিনী তৈরি করছে। তখন তিনি একটা কথা বলছিলেন, এগুলা বাদ দিয়া বন্দুক তৈরি করেন, বন্দুক রাইফেল তৈরি করেন, এলএমজি তৈরি করেন, যেগুলা সামরিক শক্তিকে বাড়াবে। আমারও মনে হয় যে এই কাজগুলোতে সেনাবাহিনীর নিজস্ব একটা সামরিক কারখানা থাকা উচিত, যেখান থেকে এই যুদ্ধের সরঞ্জাম তৈরি হবে, বাংলাদেশ আরো সুপার পাওয়ার হবে। বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম।